আসসালামু আলাইকুম, this is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ফেসবুকের মধ্যে যখন আপনারা প্রবেশ করেন আপনাদের প্রোফাইলের মধ্যে, তখন এইখানটায় একটি আইকন দেখতে পাচ্ছেন অ্যাট the rate অফের মতো। এই আইকনটা আসলে কি, কি কাজ এই আইকনটার, এই আইকনটায় ক্লিক করলে কি হবে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। এটা কি জানার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে প্রথমে এটার উপরে ক্লিক করতে হবে। এটা আসলে একটি অ্যাপস, এখান থেকে মেটার একটা নতুন অ্যাপস বানাইছে, সেটা হচ্ছে ইনস্টাগ্রাম এবং ফেসবুক দিয়ে লগ ইন করতে পারবেন। এটার ভিতরে যখন লগ ইন করবেন তখন ইনস্টাগ্রাম যেভাবে আপনারা চলান, যেভাবে আপনারা ব্যবহার করেন, এখানে গেলেও ঠিক সেইভাবে এটা ব্যবহার করতে পারবেন। তো আমি এটার উপরে ক্লিক করছি। ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার এটা এই অ্যাপসের ভিতরে চলে আসছে, আপনাদের এর মধ্যে নিয়ে আসবে না, আপনাদের সরাসরি প্লে স্টোরে নিয়ে চলে যাবে। আমার এই অ্যাপসটা মাত্রই ইনস্টল করলাম। আপনাদের কি করবে, ওইটার উপরে যখন ক্লিক করবেন আপনাদের ফোনে হয়তো বা অ্যাপসটা থাকবে না, সরাসরি এমন প্লে স্টোরের মধ্যে চলে আসবে এবং ওই অ্যাপসটা আপনাদের সামনে চলে আসবে। এরপর আপনারা সেটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা সেটা ব্যবহার করতে পারবেন কিভাবে, ইনস্টাগ্রামের মতো। এই যে দেখতে পাচ্ছেন এখানে সে অ্যাপসটার ভিতরে আসার পর আপনাদের সামনে ঠিক এমন ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনার সবগুলোই হচ্ছে বাইরের দেশের ফ্রেন্ড, যেগুলো আমার এখানে দেখতে পাচ্ছেন, এদেরকে কিন্তু আমি একটাকেও অ্যাড করি নাই। এগুলো সব ফ্রেন্ড কিন্তু আমার বাইরের দেশে থেকে আসছে, বাংলাদেশ থেকে কিন্তু আমি কোনো কিছু অ্যাড করি নাই। এখানে আসলে আপনি বাইরের দেশের বন্ধুদের অ্যাড করতে পারবেন, সেখানের যে কালচার আছে সেই সম্পর্কে জানতে পারবেন। মোটামুটি আমার কাছে এটা ভালোই লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম যে এখানে আমরা সকল দেশের বন্ধু করতে পারবো, কথা বলতে পারবো তাদের সাথে। এখান থেকে আপনার প্রোফাইলও মেনটেন করতে পারবেন। এখানে প্রোফাইল মেনটেন করার জন্য এখান থেকে কি করতে হবে, এখান থেকে আপনার লাস্টের দিকে যেই ম্যান আইকন আছে, ম্যান আইকনে ক্লিক করলে আপনাদের এখানে নাম, ফলোয়ার্স আর কি ইনস্টাগ্রামের মতো সবগুলাই শো করবে এখানে। এটা আর কি নতুন একটা অ্যাপস বলতে পারেন, নতুন একটা সোশ্যাল সাইট। এখানে আপনি কাদেরকে লাভ দিয়েছেন এগুলো দেখতে পারবেন, আপনার নোটিফিকেশনগুলো। এরপরে আপনারা এখান থেকে সার্চ করতে পারবেন। এই পাশে হোম আছে, হোমে ক্লিক করলে প্রথম পেজটা চলে আসবে। তো এই ছিল মূলত আজকের এই ছোট্ট আপডেটটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর এমনই টেক রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।